Good afternoon friend, welcome back to MouNil family. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তো আজকে ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। সকাল অনেকক্ষণ আগে হয়ে গেছে, তোমার দাদাভাই অফিসে গেছে, গেছে কি গিয়ে আবার চলে এসছে। এখন বাজে দুপুর একটা। তো তোমার দাদাভাই চলে এসছে, এই যে গাড়িটা রেখে গেটটা লাগাচ্ছে। কারণ আছে, কারণ আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, বিকালে বেরোবো, তাই তোমার দাদাভাই একবার অফিস থেকে চলে আসলো। তো সকাল থেকে কাজকর্ম করছিলাম, তো ভিডিওটা স্টার্ট করা হয়নি, তো এখনই স্টার্ট করলাম। আর এই তোমার দাদাভাই নিয়ে এসছে, কি নিয়ে এসছে দেখাও, আখের রস নিয়ে এসছে, কারণ প্রচন্ড গরম। তো চলো এখন উপরে যাই, পরে আবার কথা হচ্ছে। তো এই যে সাজুগুজু করে রেডি হয়ে গেছি, এই যে তোমাদের দাদা ভাই। তো এখনই বেরোবো, কারণ এখান থেকে ট্রেন ধরতে হবে। তো ট্রেন ধরে এখন দিল্লি যাব, তারপর ওখান থেকে অযোধ্যার জন্য রওনা দেবো। তোমাদের তো বলাই হয়নি, আমরা যাচ্ছি রাম মন্দির, রামলাল্লাকে দেখতে। আর আজকে আমরা দুজন না, সাথে তোমার দাদাদের অফিসের আর একজনও যাচ্ছে, তো আমাদের দুজনের ফ্যামিলি একসাথে। তো চলো এখন বেরোনো যাক, পরে আবার কথা হচ্ছে। তো চলে এসেছি গুরগাঁও স্টেশনে, এই যে। আর তোমাদের দাদাভাই গেছে এক নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাটতে, আর আমি আর ওদিকটা যাইনি, তো এদিকে এসে বসবো। ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা, কিন্তু কীরকম রোদ দেখো, আর গরম প্রচণ্ড, বৃষ্টির নামে খোঁজ নেই। তো চলো ট্রেনের জন্য ওয়েট করি, তোমার দাদাভাই আস্তে আস্তে।
তো চলে এসেছি ওল্ড দিল্লি রেলওয়ে স্টেশন। তো এই যে এরাও যাবে আমাদের সঙ্গে, মানে দাদাটা আর ওই দিদিটা, তাদের একটা বেবি। তো এখন আমরা ওল্ড দিল্লি রেলওয়ে স্টেশনের ভেতরে একটুখানি ওয়েট করব। আমাদের ট্রেন এখনও এক দেড় ঘন্টা পরে। তো একটু বাইরের দিকে এসেছিলাম স্টেশনের, তো ভাবলাম এটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিই বাইরে থেকে। তো চলো এখন ভেতরের দিকে যাওয়া যাক। স্টেশনের ভেতরে ঢুকে এক নম্বর স্টেশনে ওখানটায় কিছুক্ষণ ওয়েট করছিলাম, বেশ ভালো হাওয়া ছিল সেই জন্য। তো আমাদের ট্রেনটা আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে দেখলাম যে স্টেশনে দিয়ে দিয়েছে। ট্রেন এখনও দেরি আছে এক দেড় ঘন্টা। তো আমরা ভাবলাম যে তাহলে চলো চলেই যাই একবার আমাদের সিটে। তো এই যে আমরা চলে এসেছি ষোলো নম্বর প্ল্যাটফর্মে, আর আমরা কাফিয়াত এক্সপ্রেসে যাবো। আর এই যে আমরা সবাই মিলে যাচ্ছি একসঙ্গে, দাদাটা দিদিটা, হ্যাঁ তারপরে তাদের ছেলে বেদ, আমরা সবাই একসঙ্গেই যাচ্ছি। তো এই যে আমরা কাফিয়াত এক্সপ্রেস ধরে ওল্ড দিল্লি থেকে অযোধ্যা ধাম মানে জংশনে পৌঁছাবো। তো আজকে রাতটা আমাদের ট্রেনেই কাটবে। তো এই যে ভেতরে উঠে বসে পড়েছি, আমাদের সিটটা ট্রেন ছেড়েও দিয়েছে। আর এখন লালকেল্লা ক্রস করছিলাম, তাই সেটা একটু ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর রাত্রিবেলা বেশ সুন্দর লাগছিল, চারিদিকে আলোই আলো, একদম খুব ভালো লাগছিল দেখতে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো এই যে দাদাদের ফ্যামিলি তিনজন, আর এই তোমাদের দাদাভাই আর আমরা, আমরা যাচ্ছি টোটাল পাঁচজন মিলে। তো এখন আমরা ডিনার করে নেব রুটি আর ঘুগনি আর ডিম সিদ্ধ দিয়ে।
हाय कर दो।
अभी और है,
रोटियां और भी हैं, इससे शायद हाँ हो जाएगा।
उधर भी है।
ঘড়ির কাঁটায় তখন মাঝরাত, ট্রেন ছুটে চলেছে অযোধ্যার দিকে। অনেকটা পথ পেরিয়ে চলে এসেছি। তো শুয়েও পড়েছিলাম, হট করে চোখটা খুলতেই জানলা দিয়ে চোখটা বাইরে গেল, আর এত সুন্দর মনোরম দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তো এটা সকালের ভিডিও, তো সকাল হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ চারিদিকে সবুজে ঘেরা একদম, সূর্য উঠে গেছে, আর মানে জলে যে রিফ্লেকশনটা আসছে কতটা সুন্দর লাগছে। তো এখানে মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে, মাঠে ঘাটে জল জমে আছে যা দেখে মনে হচ্ছে। আর এই যে আমরা সবাই উঠে ফ্রেশ হয়ে চাটা খেয়ে রেডি হয়ে বসে আছি যে আর এখনই অযোধ্যা স্টেশন ঢুকবে আর আমরা নামবো। তো বলতে বলতে দেখো স্টেশন ঢুকেও গেছে। তো এখন ট্রেনটা সামনে গিয়ে দাঁড়ালে আমরা নেমে যাব ট্রেন থেকে। তো ট্রেন থেকে নেমে এখন আমরা এক্সিট দিয়ে বাইরের দিকে যাচ্ছি। আর স্টেশনটা এক মানে খুব সুন্দরভাবে তৈরি করেছে, আর এখনও প্রচুর কাজ বাকি মানে স্টেশনে। তো আমরা এখন স্টেশন থেকে বাইরে গিয়ে তারপরে ভাবলাম, মানে আমরা সবাই মিলে ডিসাইড করলাম আগে একটা রুম নেব, কারণ সারা রাত ট্রেনে ছিলাম, সবাই ফ্রেশ হব, স্নান করব, তারপরে রামলালা দর্শনে যাব। তো সেই প্ল্যান প্ল্যান হিসাবে আমরা এখন যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এই যে এটা স্টেশনের বাইরেটা সত্যি খুব সুন্দর করে স্টেশনটা তৈরি করেছে। আর এই যে হ্যাঁ তোমার দাদা ভিডিওটা করছিল। আর এখন এই যে আমরা স্টেশন থেকে বেরিয়ে একটা রুম নেব বলে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখানে রাস্তার পাশ দিয়ে হচ্ছে অনেক দোকানপাট ছিল। তো রুমে এসে যে ফ্রেশ হয়ে আমি সাজুগুজু করতে বসে গেছি। রুমটা বেশ ভালো ছিল আর স্টেশনের একদম কাছেই ছিল। তো এখন সাজুগুজু করে এখান থেকে তারপর আমরা সবাই মিলে রামলালা দর্শনে বেরোবো। তো তোমার দাদাভাই একটু ভিডিও করছিল। তো এই যে এটা হচ্ছে আমাদের রুমটা ছিল। তারপরে আমরা সাজুগুজু করে এই যে সব
হোটেল থেকে এই যে বেরিয়ে গেছি, বেরিয়ে অটো টোটোতে উঠে গেছিলাম, কারণ সাথে একটা বাচ্চা ছিল, যা রোদ গরম। আর হোটেল বা স্টেশন যাই বলো, সেখান থেকে মন্দিরটা খুবই কাছে, পায়ে হেঁটে মোটামুটি ওই এক কিলোমিটার স্টেশন থেকে। তো এই যে এটা মেন রোড, এর মেন রোডের দিকে আবার টোটো আসবে না, তাই আমাদের নামিয়ে দিয়েছিল। তো আমরা হাঁটতে হাঁটতে মেন গেটের দিকে যাচ্ছি। আর রাস্তার পাশ দিয়ে প্রচুর দোকানপাট, আর আরও অনেক কিছু হয়তো ধীরে ধীরে হবে। তো এখন আমরা মেন গেটের দিকে যাচ্ছি। তো মেন গেট এই যে চলে এসেছি বলতে বলতে, এটাই হচ্ছে মেন গেট। তো এখান দিয়ে এখন আমরা ঢুকবো রামলালা দর্শনে। তবে ফোনে যা মোটামুটি দেখে এসেছি, এই মেন গেট থেকেও এখনও অনেকটা ভেতরে হেঁটে যেতে হবে, তো সেটাই এখন আমরা যাব। আর বাইরে কিন্তু ভালো রোদ গরম ছিল। আর আমরা বাড়ি বাড়ি থেকে যখন আসি ভাবছিলাম হয়তো অতটা গরম হবে না, মানে যখন থেকে আমাদের প্ল্যান করছিলাম, তো এত গরম হবে জানলে এখন আর আসতাম না। তো যাই হোক, কিছু করার নেই, চলে এসেছি। তো রামলালা দর্শন তো করেই ফিরবো। তো এখন এই যে এখানে সুন্দরভাবে ব্যারিকেড করা আছে, আর বেশ এখানে ব্যবস্থা বেশ ভালো। দেখে ভিড় প্রচুর মনে হলেও কিন্তু সুন্দরভাবে সবাই লাইন দিয়ে চলে যাচ্ছে ব্যারিকেডের ভেতর দিয়ে।
এই গরমে ওপরে বেশ বড় বড় এই যে শেডগুলো দেওয়াতে যে কী কাজের হয়েছে কি আর বলবো, রোদ থেকে মানে অনেক মুক্তি। আর বাইরে থেকে কি সুন্দর একটা হাওয়া আসছিল। তো আর এই যে মন্দিরে যেতে যেতে দুপাশে দুটো পাঁচিল দেওয়া আছে, আর ওই পাঁচিলের পাশ দিয়ে বেশ সুন্দর সুন্দর ডিজাইন, কিন্তু বেশ ভালো লাগছে। আর দেখো এখানে কত বড় বড় ধূপ জ্বালিয়েছিল, যার মানে গন্ধটা ছিল খুব সুন্দর। তো এই যে আমরা সবাই মিলে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, ফোন তো ভেতরে অ্যালাউ থাকবে না, যতটুকু থাকবে ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এক তো আমরা ব্যাগ ট্যাগ চেক করিয়ে এই যে এখন বাইরে আসবো। তোমাদের দাদাভাইয়ের কাছে কোনো ব্যাগ ছিল না, তাই ও আগে আগে চলে এসে ভিডিও করছিল। আর ওই যে আমরা সবাই ব্যাগ চেক করিয়ে আসছি। আর কিছুটা যাওয়ার পরে হয়তো ফোন আর অ্যালাউ থাকবে না, জমা দিতে হবে ফোন। তো আমরা এই জন্য হচ্ছে এখানে যেটুকু পারি ভিডিও করে নেব। তো এখন সামনে গিয়ে এই যে দেখতেই পাচ্ছ এগুলো সব জুতো রাখার জায়গা, আমরা এখানে এখন জুতো রাখবো। তো সব জায়গায় ফ্রি অফ কস্ট, মানে পয়সা লাগবে না জুতো রাখতে। তো আমরা জুতোটা রেখে দিলাম, দিয়ে এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তবে ভেতরে বেশ পাখা কুলার সব কিছুর ব্যবস্থা ছিল, আর ঠান্ডা জলেরও ব্যবস্থা ছিল, মানে ট্যাপগুলো করা আছে ঠান্ডা জলের, বেশ ভালো। আর চারিদিকে ফ্যান লাগানো আছে। তো এই যে এখন আমরা এখান দিয়ে গিয়ে ফোনটা জমা দিয়ে দেবো, তারপরে আর হয়তো বেরিয়ে এসে তোমাদের সঙ্গে কথা হবে। তো এই যে লকারে চলে এসেছি জিনিস নিতে, যেমনটা বললাম ব্যাগ জমা দিয়ে গেছিলাম, ফোন জমা দিয়ে গেছিলাম। তো এখন জিনিসপত্রগুলো নিয়ে নিচ্ছি। রামলালা দর্শন হয়ে গেছে খুব ভালোভাবে, তবে ভেতরে এখনও প্রচুর কাজ বাকি, প্রচুর প্রচুর প্রচুর, মানে কি বলবো, পাঁচ বছর পরে আসলে মানে সব থেকে ভালো হবে, যেটা আমাদের মনে হলো। আর ভেতরে তো আর ফোনে অ্যালাউ ছিল না, ক্যামেরা করতে পারিনি, তো বাইরে এসে যে দুজন একটুখানি ভিডিও করছে, আর সত্যিই খুব গরম লাগছে।
পার্সোনালি সাজেস্ট করো পাঁচ বছরের আগে কেউ এসো না ঘুরতে। তুমি দর্শন করতে চাইলে এসে দেখে যেও।
তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। তাহলে আজকের মতো টাটা, বাই বাই। খুব তাড়াতাড়ি নেক্সট পার্ট নিয়ে তোমাদের সামনে চলে আসবো।